এই রোজাকে কি জন্য রাখবো? একটা ঘটনা পাওয়া যায় আমাদের কওমি সিলেবাসের মধ্যে একটা কিতাব আছে কালমুদি নাম। এই কিতাবের মধ্যে একটা ঘটনা আছে, যদিও এটা Hadith এর কোনো অংশ না, কোরআনের কোনো অংশ না, তবে এই ঘটনাটা অনেকটা শাওয়াল মাসের রোজার দিকে একটা ইঙ্গিত এসেছে শেষের দিক দিয়ে। এজন্য ঘটনাটা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। ঘটনা এমন যে এক ব্যক্তি প্রতিদিন মক্কা মুকাররমায় তার বাড়ি, সে প্রতিদিন একটা রাস্তা দিয়ে যাইতো। রাস্তা যাওয়ার সময় এক ব্যক্তির সাথে সাক্ষাৎ হতো, তাকে সালাম দিত, আসসালামু আলাইকুম। সেই স্থান থেকে অতিক্রম করে মক্কার পাশে গিয়ে দুই রাকাত সালাত আদায় করত, আবার মক্কাকে তওয়াফ করে ওখান থেকে চলে যেত। সে প্রতিদিন এরকম ভাবে স্থান দিয়ে যাইতো আর ওই ব্যক্তির সাথে সাক্ষাৎ হইতো, ওই ব্যক্তিকে সালাম দিত, একই রকম ভাবে দুই রাকাত সালাত আদায় করত, মক্কাকে তওয়াফ করে আবার তার স্থানে চলে যেত। কিন্তু হঠাৎ করে একদিন ওই ব্যক্তি আর আসে না। তো যখন একজন মানুষের সাথে বারবার সাক্ষাৎ হয়, একটা ভালোবাসা মহব্বত সৃষ্টি হয়। তো ব্যক্তির ভেতরে কৌতূহল জাগলো যে প্রতিদিন এক ব্যক্তি এখান থেকে আসে, আজ কতদিন হয়ে গেল আসে না, একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস হয়ে যায় আসে না। তো ব্যক্তিটার কি হলো, একটু ভিতরে একটা চিন্তা জাগে। তো এইভাবে ভাবতেছে, হঠাৎ করে এক ব্যক্তি এসে বলতেছে, আপনি ওই ব্যক্তি না যে ব্যক্তিকে এক ব্যক্তি এসে আপনাকে সালাম করত, প্রতিদিন এই স্থান থেকে যাইতো, আপনাকে সালাম করে যাইতো এবং মক্কার পাশে গিয়ে দুই রাকাত সালাত আদায় করতো, মক্কাকে তাওয়াফ করে চলে যাইতো। বলে হ্যাঁ, আমি তো ওই ব্যক্তি। বলে আপনি ওই ব্যক্তি, আপনাকে তো ওই ভাই সালাম জানিয়েছে, সে তো মৃত্যুর শয্যায় সজ্জিত আছে। বলে আমি তো তার ঠিকানা জানি না, কিভাবে যাব? তখন বলল আমি আপনাকে নিয়ে যাই। তখন ওই ব্যক্তি সেই স্থানে তাকে নিয়ে গিয়েছে। যাওয়ার পরে দেখলো ব্যক্তি অনেক অসুস্থ, মৃত্যুর শয্যায় সজ্জিত। তখন বলল, ভাই আপনার সাথে আমার একটা মহব্বত সৃষ্টি হয়েছে, ভালোবাসার সৃষ্টি হয়েছে, আপনার সাথে দীর্ঘদিন আমার সাক্ষাৎ হয়েছে, আমার বিদায় বেলা একটা ওসিয়ত আপনাকে আমি করতে চাই, আপনি কি শুনবেন? বলে হ্যাঁ বলেন, আপনি বলেন, আমি শুনে নিব, আমি প্রত্যেকটা ওসিয়ত আমি মেনে নিব। বলে ভাই আমি হয়তো আর বেশিক্ষণ দুনিয়ার মধ্যে থাকতে পারবো না, হয়তো আমার হায়াত ফুরিয়ে এসেছে, আমি চলে যাব, কিন্তু আমি যখন চলে যাব গোসলটা আপনি করিয়েন এবং আমার দাফনটা আপনি করিয়েন এবং আমার কাফনটাও আপনি করিয়েন। আচ্ছা ঠিক আছে, আপনার ওসিয়তকে আমি গ্রহণ করে নিলাম। এই কথা যখন বলেছে তখন এই ব্যক্তি দুনিয়া থেকে চলে গিয়েছেন। দুনিয়া থেকে যখন চলে গিয়েছে, ব্যক্তিটি বলেছিল যে হয়তো এমন সময় মৃত্যুবরণ করব, হয়তো সন্ধ্যা গড়িয়ে যাবে, কিন্তু আরেকটা ওসিয়ত করেছিল যে আমি যখন দুনিয়া থেকে চলে যাইব, সবাই যখন আমাকে কবরে দাফন করে চলে আসবে, আপনি কিন্তু আমাকে একা রেখে চলে আসবেন না, ওই স্থানে আমার মাথার সামনে আপনি বসে থাকবেন, আমাকে তালকিন করতে থাকবেন, কারণ কবরের মধ্যে যাওয়ার পরে সওয়াল জবাব হয় না, এই সওয়াল জবাবের তালকিন আপনি করবেন।
তখন ব্যক্তি ওসিয়তকে গ্রহণ করলো এবং ব্যক্তি মারা গেল। তাকে গোসল কাফন দহন করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। সবাই লোকটিকে দাফন করে চলে আসলো। ওই ব্যক্তি ওই মৃত ব্যক্তির ওই লাশের মাথার সামনেই বসে থাকলো। তো বেশিক্ষণ বসে থাকার কারণে অনেক সময় কিন্তু তন্দ্রা চলে আসে, আসে না? একটা স্থানে বসে থাকলে তন্দ্রা চলে আসে না? তো ব্যক্তি তন্দ্রা চলে আসলো। তো হঠাৎ করে গায়েব থেকে একটা আওয়াজ আসলো যে অমুক ব্যক্তি, তুমি ওখানে কেন বসে আছো? তুমি চলে যাও তোমার নিজ বাড়িতে, নিজ গন্তব্যে গিয়ে তুমি ইবাদত বন্দেগী করো। সে হঠাৎ করে জেগে গেল যে কি হলো, হঠাৎ করে কোথা থেকে আওয়াজ আসলো? সে হয়তো ভুল বুঝছে এরকম ভাবতেছে। আবার যখন তন্দ্রা অনুভব হলো, আবার গায়েব থেকে আওয়াজ আসলো, তুমি এখানে কি করতেছো? তোমার কোনো তালকিন করার প্রয়োজন নেই, তুমি চলে যাও, তালকিন যদি করতে হয় আমরাই করব। তখন ভিতরে তার কৌতূহল জাগলো, কে গায়েব থেকে আওয়াজ দেয়? তখন বলল, কে আপনারা? আপনাদেরকে আমি দেখতেছি না, আপনারা কে আমাকে একটু জানান। তখন গায়েব থেকে আওয়াজ আসলো, আমরা হলাম ওই ব্যক্তি যে ব্যক্তি মারা গিয়েছে। ওই ব্যক্তি যখন মারা গিয়েছে, যখন জীবিত ছিল, জীবিত থাকার পর শাওয়ালের ছয় রোজা জীবনে কখনো পরিত্যাগ করেনি। আমরা হইলাম সেই শাওয়ালের ছয় রোজা। আজ দুনিয়ার মধ্যে থাকতে আমাদেরকে যেরকম ভাবে সংরক্ষণ করেছে, আমাদের হক যেরকম ভাবে আদায় করেছে, আমরাও এই মুহূর্তে, একাকিত্বের মুহূর্তে, কবরের মুহূর্তে, বিপদের মুহূর্তে আজ আমরাও তাকে ছাড়তে চাই না। তুমি চলে যাও তোমার গন্তব্যে, ইবাদত বন্দেগী করো, আমরা তার প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা তালকিনের জবাব আমরা দিয়ে দিব। ততক্ষণ না পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত পর্যন্ত না পৌঁছায় দেয়, ততক্ষণ না পর্যন্ত আমরা এই ব্যক্তির থেকে দূরে কখনো সরে যাচ্ছি। তো এখান থেকে ইঙ্গিত আসে যে শাওয়াল মাসের রোজা, যদিও একটা ঘটনা, শাওয়াল মাসের রোজার অনেক ফায়দা বা ফজিলত রয়েছে। এবং।